Bangladesh meritime university ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের আবেদন সময়সূচি নিয়ে নূতন নোটিশ প্রকাশ করা হয়েছে। নূতন নোটিশে যে তথ্য জানা গেছে, নোটিশে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের LLB, honours, maritime law, BBA এবং পোর্ট ম্যানেজমেন্ট এ সকল প্রোগ্রামে ভর্তির ক্ষেত্রে ভর্তি উচ্চ শিক্ষার্থীদের অনলাইনে আবেদন সময়সীমা বাড়ানো হয়েছে। অর্থাৎ মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন সময়সূচি ছিল 27শে নভেম্বর পর্যন্ত, যেখানে আবেদন বর্ধিত বৃদ্ধি করা হয়েছে আগামী 15ই ডিসেম্বর 2025 সোমবার রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেক দিন 27শে নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদন সময়সূচি ছিল, সেক্ষেত্রে এখন বাড়িয়ে 15ই ডিসেম্বর পর্যন্ত রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 30 এবং 31 তারিখ 2026, 30 এবং 31 তারিখে দুই তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন যোগ্যতা: যে সকল শিক্ষার্থী 2022 অথবা 2023 সালে এসএসসি পরীক্ষায় এবং 2024 অথবা 2025 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থীরাই মেরিটাইম ইউনিভার্সিটি 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ অথবা আবেদন করতে পারবে। যে সকল শিক্ষার্থী faculty of earth and ocean সায়েন্সে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় গণিত, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এই পাঁচটি বিষয়ে দুইটি বিষয় এ গ্রেড থাকতে হবে এবং বাকি বিষয়গুলোতে বি গ্রেড থাকতে হবে। যে সকল শিক্ষার্থী এই সাবজেক্টে ও লেভেল এবং এ লেভেল থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ মোট পাঁচটি বিষয় কৃতকার্য হতে হবে, অর্থাৎ পাশ করতে হবে এবং দুইটি বিষয় সি গ্রেড থাকতে হবে। এ লেভেল পরীক্ষায় গণিত, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান সহ তিনটি বিষয় পাশ করতে হবে এবং একের অধিক সি গ্রেড আবেদনকারী অযোগ্য বলে বিবেচনা করা হবে। অর্থাৎ একটির বেশি সি গ্রেড থাকলে বিষয়সমূহে সেক্ষেত্রে তাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। যে সকল শিক্ষার্থী faculty of engineering and technology সাবজেক্টে ভর্তি হবে, তাদের বিজ্ঞান শাখা থেকে এইচএসসি পরীক্ষায় 4 পয়েন্ট পেয়ে এইচএসসি পরীক্ষায় ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এই চারটি বিষয়ের মধ্যে যে কোনো দুইটিতে এ গ্রেড এবং অন্যান্য বিষয় বি গ্রেড থাকতে হবে। এবং যে সকল শিক্ষার্থী ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদের ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন সহ পাঁচটি বিষয় পাশ করতে হবে।
এবং দুইটি বিষয় সি গ্রেড আবেদনকারীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। আর এ লেভেল পরীক্ষায় গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান সহ তিনটি বিষয় কৃতকার্য হতে হবে। যে সকল শিক্ষার্থী Faculty of Maritime Governance and Policy সাবজেক্টে ভর্তি হবে তাদের ভর্তি যোগ্যতা যে কোনো শাখা থেকে, মানবিক, ব্যবসায়িক শিক্ষা, বিজ্ঞান শাখা, যে কোনো শাখা থেকে এইচএসসি পরীক্ষায় 3.50 সহ সকল বিষয় বি গ্রেড থাকতে হবে। এবং ইংরেজিতে যারা ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদের ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় কৃতকার্য হতে হবে, দুইটির অধিক সি গ্রেড পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। এবং এ লেভেল পরীক্ষায় দুইটি বিষয় কৃতকার্য হতে হবে এবং একের অধিক একটির বেশি সি গ্রেড পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। যে সকল শিক্ষার্থী ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের যে কোনো শাখা থেকে, মানবিক, ব্যবসায়িক শিক্ষা, বিজ্ঞান শাখা, যে কোনো শাখা থেকে এইচএসসি পরীক্ষায় 3.50 সহ সকল বিষয় বি গ্রেড থাকতে হবে। আর ও লেভেল এবং এ লেভেল পরীক্ষার শিক্ষার্থীদের ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় কৃতকার্য হতে হবে, দুইটির অধিক সি গ্রেড থাকা শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। আর এ লেভেল পরীক্ষায় দুইটি বিষয় কৃতকার্য হতে হবে এবং একটির অধিক সি গ্রেড পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। এখন আসি বিশেষ সময়সূচি। অনলাইনে আবেদন কার্যক্রম 28শে অক্টোবর 2025 তারিখ থেকে শুরু হয়েছে, শেষ হবে 15ই ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 22 থেকে 29শে জানুয়ারি 2026 পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 30-31শে জানুয়ারি 2026 এবং ক্লাস আরম্ভ সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে মে মাস 2026। আবেদন ফি, প্রতি ফ্যাকাল্টিতে আবেদন ফি হচ্ছে 800 টাকা। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী পাঁচটি বিভাগে মেরিটাইম ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আসি কোন ফ্যাকাল্টির কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। Faculty of Maritime Governance and Policy ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে জানুয়ারি সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত। ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে জানুয়ারি বিকাল 3টা থেকে 4টা 30 পর্যন্ত। আর faculty of earth and ocean সায়েন্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 31শে জানুয়ারি সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত। আর faculty of engineering and technology সাবজেক্টের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 31শে জানুয়ারি বিকাল 3টা থেকে 4টা 30 পর্যন্ত। এখন আসি ভর্তি পরীক্ষার পদ্ধতিসমূহ এবং মান বন্টন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের, যেখানে সময় থাকবে 90 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট সময় থাকবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। যে সকল শিক্ষার্থী আর্থ অ্যান্ড ওশান সায়েন্সে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থেকে থাকবে 20 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে 20 মার্কস, জীববিজ্ঞান থেকে 20 মার্কস, গণিত থেকে 20 মার্কস, রসায়ন থেকে 20 মার্কস। যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি সাবজেক্টে ভর্তি হবে, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তাদের ইংরেজিতে 20 মার্কস, পদার্থবিজ্ঞান থেকে 20 মার্কস, আইসিটি থেকে 20 মার্কস, গণিত থেকে 20 মার্কস, রসায়ন থেকে 20 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যে সকল শিক্ষার্থী মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি সাবজেক্টে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থাকবে 35 মার্কস, আইসিটি থেকে থাকবে 25 মার্কস, আর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে থাকবে 15 মার্কস, সাধারণ জ্ঞান থেকে থাকবে 25 মার্কস। আর যে সকল শিক্ষার্থী শিপিং অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ইংরেজি থেকে থাকবে 40 মার্কস, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে থাকবে 20 মার্কস, গণিতের এসএসসি সিলেবাস অনুযায়ী 25 মার্কস, আর সাধারণ জ্ঞান থেকে থাকবে 15 মার্কস। টোটাল প্রতিটি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 মার্কসের।